নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা বাংলা নাটক এবং নাট্যাভিনয়ের ইতিহাস থেকে আরও একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় গণনাট্য এবং নবনাট্য বলতে আমরা কি বুঝব, গণনাট্য বা নবনাট্য বলতে কোন নাট্য আন্দোলনকে আমরা বুঝবো, সেটাই আজকের আলোচনার বিষয়। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাই। আমরা জানি যে গণনাট্য এবং নবনাট্য এই শব্দ দুটো আমাদের বাংলা নাটক ও নাট্যাভিনয়ের ইতিহাসে খুব পরিচিত একটা দুটো শব্দ বলা যায়। কি ছিল গণনাট্য বা কি বা নবনাট্য, তাদের পার্থক্য কোথায়, এদের পার্থক্য আছে কি আদৌ, নাকি দুটোর আলাদা শব্দে চিহ্নিত করা হয়, তাৎপর্য একই, সবটাই আজকের আলোচনা আমরা তুলে ধরবার চেষ্টা করব। প্রথমেই আমরা বলি যে আমরা পূর্বের আলোচনাতেও এটা বলেছি যে বাংলা নাটক ও নাট্যাভিনয়ের যে ইতিহাস, তার প্রথম পথ চলাটা শুরু হয়েছিল সাহেবদের অনুকরণে শখের থিয়েটারের মধ্য দিয়ে। অর্থাৎ বাবুরা থিয়েটার তৈরি করছেন তাদের বিলাসিতা চরিতার্থতার জন্য, তাদের আভিজাত্যকে প্রকাশ করবার জন্য। সেই শখের থিয়েটারের মধ্য দিয়ে বাংলা নাটকের ও নাট্যাভিনয়ের প্রাথমিক বিকাশ হয়েছিল। কিন্তু গিরিশচন্দ্র, অর্ধেন্দুশেখর মুস্তাফি প্রমুখ বাগবাজারের একদল যুবক যখন বাগবাজার অ্যামেচার থিয়েটার তৈরি করলেন এবং যেটি পরবর্তীকালে শ্যামবাজার নাট্য সমাজ নামে স্বীকৃতি পেল, তখন থেকেই নাটক, যা এতদিন শুধুমাত্র বাবুদের বিলাসিতার অঙ্গ ছিল, যার অভিনয় সাধারণ মানুষের দেখা সম্ভব হতো না, সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না বাবুদের থিয়েটারে, সেই নাটক ও নাট্যাভিনয়কে সকলের জন্য উন্মুক্ত করে দিচ্ছেন গিরিশচন্দ্ররা। তাদের সেই থিয়েটারের নাম ছিল বাগবাজার অ্যামেচার থিয়েটার। এর পরবর্তীকালেই আমরা জানি যে এই বাগবাজারের এই শিক্ষিত মধ্যবিত্ত যুবকেরাই ঠিক করেছিলেন যে তারা এবার থেকে টিকিট বিক্রি করে নাটককে সবার জন্য আরও বেশি করে যাতে উন্মুক্ত করতে পারেন, তারই একটা অঙ্গ হিসাবে, এবং সেই সময় পত্রপত্রিকাতেও সেই দাবি উঠে আসছিল একটা জাতীয় নাট্যশালা তৈরির, সেই ভাবনাকে সামনে রেখেই কিন্তু আমরা জানি ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হলো। আঠারোশো বাহাত্তরের সাতই ডিসেম্বর নীলদর্পণ নাটকের অভিনয়ের মধ্য দিয়ে ন্যাশনাল থিয়েটার তার পথ চলা শুরু করলো। এই প্রথম বাংলা থিয়েটার যথার্থ অর্থে বাবু থিয়েটার, শখের থিয়েটার যাই বলি না কেন, সেখান থেকে বেরিয়ে এসে নাটক ও নাট্যাভিনয়কে সকলের জন্য উন্মুক্ত করে দিল। কিন্তু মনে রাখতে হবে যে উদ্দেশ্য নিয়ে ন্যাশনাল থিয়েটার তৈরি হয়েছিল সেই উদ্দেশ্য কিন্তু পরবর্তীকালে রক্ষা করা সম্ভব হয়নি। তার একটা বড় কারণ হচ্ছে যে গ্রেট ন্যাশনাল থিয়েটারে যখন একের পর এক ইংরেজ বিরোধী নাটক অভিনীত হচ্ছিল এবং তার মধ্য দিয়ে ইংরেজ সরকারের নগ্ন স্বরূপটিকে তুলে ধরা হচ্ছিল, তখন আমরা জানি যে ইংরেজ সরকার নাটকের বিরুদ্ধে একেবারে জেহাদ ঘোষণা করে দিয়েছিল, খড়গহস্ত হয়ে নাটকের অভিনয় বন্ধ করে দিচ্ছিল, এমনকি প্রয়োজনে তারা নাট্য নিয়ন্ত্রণ বিল জারি করে দিল, যাকে আমরা ড্রামাটিক পারফরমেন্স অ্যাক্ট বলে জানি।
যেখানে সরকার বিরোধী কোনো নাটকের অভিনয় করা যাবে না। এই যে ব্যবস্থাটা শুরু হলো, এরপর নাটক যারা লিখছেন এবং যারা নির্দেশক এবং যারা থিয়েটারের মালিক, তারা বাধ্য হলেন কিছুটা নাটকের প্রগতিশীল একটা গণচেতনা সঞ্চারমূলক ভাবনা থেকে সরে এসে নাটককে শুধুই টিকিট বিক্রি করে অর্থ সংগ্রহের একটা মাধ্যম বা ব্যবসায়িক মাধ্যম রূপে ব্যবহার করতে। এই সময় পর্ব থেকে আমরা দেখতে পাবো যে গ্রেট ন্যাশনাল থিয়েটারের পরবর্তী যে জামানা, সেখান থেকে একের পর এক যে থিয়েটারগুলো তৈরি হলো, তার মধ্যে অনেক থিয়েটারের কথা আমাদেরকে মনে রাখতে হবে। স্টার থিয়েটারের কথা রয়েছে, মিনার্ভা থিয়েটারের কথা রয়েছে। কিছু ব্যতিক্রমী প্রচেষ্টার বাইরে এই সমস্ত থিয়েটারগুলো মূলতই পরিচালিত হয়েছিল একটা ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে। এই যে ব্যবসায়িক উদ্দেশ্য নিয়ে যখন থিয়েটার পরিচালিত হচ্ছে, যেখানে প্রহসন অভিনীত হচ্ছে, কখনো বা পৌরাণিক নাটক অভিনীত হচ্ছে, কিন্তু একটা প্রগতিশীল চিন্তা বা চেতনাকে নাটকের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করা, নাটকের একটা বৃহত্তর কল্যাণমুখী ভাবনা, সেখান থেকে নাটক ও নাট্যাভিনয়ের যে ধারাটা সেটা কিন্তু সরে এসেছিল। এই অবস্থায় নিছক আর্ট ফর আর্ট সেক যাকে আমরা কথা বলি, এই রকম একটা ভাবনা বা চেতনায় দীর্ঘদিন সঞ্চারিত হওয়া বা চলতে থাকা বাংলা থিয়েটার, যাকে আমরা ব্যবসায়িক থিয়েটার বলি, সেখান থেকে বাংলা থিয়েটারকে আবার একটা নতুন মোড় দিয়ে তাকে গণমুখী করে তোলা, নাটকের মধ্য দিয়ে গণচেতনা সঞ্চারের জায়গাটাকে তৈরি করে দেওয়ার আবার যে প্ল্যাটফর্মটা আরও স্ট্রংভাবে তৈরি হলো, সেই প্ল্যাটফর্মটাকে কিন্তু তৈরি করেছিল যে নাট্য আন্দোলন, তাকেই আমরা বলে থাকি গণনাট্য। এই গণনাট্য ব্যাপারটা কি না, মূলত ফ্যাসিবাদীর যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে যে ফ্যাসি বিরোধী লেখক এবং শিল্পী সংঘ তৈরি হয়েছিল, যার মূলে ছিল প্রগতি লেখক সংঘ, সেই ফ্যাসি বিরোধী লেখক এবং শিল্পী সংঘেরই একটা সাংস্কৃতিক শাখা হিসাবে গণনাট্যের জন্ম হয়েছিল। এই গণনাট্যের জন্ম মূলত হয়েছিল মুম্বাইয়ে বিজন ভট্টাচার্যের লেখা নাটক আগুনের অভিনয়ের মধ্য দিয়ে, এবং এই গণনাট্যের বাংলা শাখার প্রধানতম মুখ পাত্র বলতে আমরা যাকে বুঝি তিনি হচ্ছেন বিজন ভট্টাচার্য, এবং তার বলা যেতে পারে নাটক, একের পর এক যে নাটকগুলো তিনি লিখছেন সেগুলোই কিন্তু সেদিন গণনাট্যের প্রধানতম নাটক হয়েছিল। বিশেষত বিজন ভট্টাচার্য রচিত যে নবান্ন নাটক, যা উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবরের দিকে শ্রীরঙ্গম মঞ্চে অভিনীত হলো, সেটা বাংলা নাটক ও নাট্যাভিনয়ের ইতিহাসে একটা মাইলস্টোন রচনা করল। বাংলা নাটক ও নাট্যাভিনয়ের যে গতানুগতিক ধারা, ব্যবসায়িক থিয়েটার একটা তৈরি করে দিয়েছিল, সেখান থেকে আমূল সরে গিয়ে নাটক ও নাট্যাভিনয়ের অর্থাৎ নাটকের বিষয় নির্বাচন থেকে শুরু করে নাটককে উপস্থাপনা, মঞ্চের ওপর তার উপস্থাপনার কৌশল, সবের ক্ষেত্রেই অর্থাৎ বিষয়, উদ্দেশ্য এবং উপস্থাপনার কৌশল, এই তিন দিক থেকেই বাংলা নাটক ও নাট্যাভিনয় একটা নতুন মোড় নিল এই গণনাট্যের অভিনয়ের ধারা থেকে। বিজন ভট্টাচার্যের বিশেষ করে উনিশশো চুয়াল্লিশ সালে চব্বিশে অক্টোবর শ্রীরঙ্গম মঞ্চে তাঁর নবান্ন নাটকের অভিনয়ের মধ্য দিয়ে। এই জন্য নবান্ন নাটকের অভিনয় থেকেই বাংলা গণনাট্যের যথার্থ পথ চলা শুরু বলে আমরা মনে করে থাকি। এখন এখানে যে প্রশ্নগুলো তৈরি হয়, এই গণনাট্য প্রচলিত ব্যবসায়িক থিয়েটার থেকে সরে এসে কোথায় নতুনত্ব দেখালো সেটা একটু বুঝে নিতে হবে। গণনাট্য ঠিক যে যে জায়গায় বাংলা থিয়েটারে নতুন একটা মোড় নিয়ে এলো, তার মধ্যে প্রথম হচ্ছে উদ্দেশ্যের জায়গায়। ব্যবসায়িক থিয়েটার উদ্দেশ্য ছিল শুধুমাত্র টিকিট বিক্রি করে একটা মুনাফা লাভ করা। সেই দিকেই ব্যবসায়িক থিয়েটারের মালিকেরা সবসময় নির্দেশকদের এবং নাটককারদের নির্দেশনা দিতেন যে এই এই নাটক লেখো এবং এই এইভাবে নাটকগুলোকে উপস্থাপন করো যাতে টিকিট বিক্রি বেশি হয়। ফলে পুরাণ প্রসঙ্গ নিয়ে নাটক অভিনয়ের একটা ঘরানা খুব জোরদারভাবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল আমাদের ব্যবসায়িক থিয়েটারের যুগে। আমাদের গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলো কিন্তু লেখাই হতো না যদি না ব্যবসায়িক থিয়েটারের সেই চাহিদাটা থাকতো। সেগুলো সবই প্রায় ব্যবসায়িক থিয়েটারের টিকিট বিক্রি করে নাটক অভিনয়ের সেই মুনাফা কেন্দ্রিক যে চিন্তা বা চেতনা, তারই প্রেক্ষাপটে গিরিশচন্দ্র একের পর এক পৌরাণিক নাটক লিখে গেছেন। তাকে দিয়ে সেই রকম নাটক লিখিয়ে নিয়েছিলেন ব্যবসায়িক থিয়েটারের মালিকেরা। সেই যে পুরাণ বা পৌরাণিক প্রসঙ্গ যা আমাদের বাস্তব জীবন সমস্যা থেকে বহু শত যোজন দূরে স্বর্গীয় ব্যাপার স্যাপার, সেখান থেকে সরে এসে সমসাময়িক জীবনের সমস্যাকে, মানুষের জীবন যন্ত্রণাকে, বাস্তব মাটির সমস্যাকে নাটকের মধ্যে তুলে ধরা, এই বিষয় নির্বাচনটা আমাদের গণনাট্য প্রথম বাংলা নাটকে একটা নতুন মোড় হিসাবে ব্যবহার করলো, যে সমসাময়িক বাস্তব জীবন সমস্যাকে নাটকের মধ্যে দেখানো। যেমন আমরা জানি নবান্ন নাটকের মধ্যে যে মন্বন্তর, মানুষের দুর্ভিক্ষ পীড়িত মানুষের যন্ত্রণা, মেদিনীপুরের প্রেক্ষাপটে সেখান থেকে মানুষ শহর কলকাতায় চলে আসছে, তাদের জীবনের আশা আকাঙ্ক্ষা দোলাচলতা সবই কিন্তু দেখানো হয়েছে একেবারে সমসাময়িক বাস্তব জীবন সমস্যার প্রেক্ষাপটটাকে সামনে রেখে, মন্বন্তরের প্রেক্ষাপটগুলোকে সামনে রেখে। দ্বিতীয় যে জায়গাটাকে এখানে তৈরি করা হচ্ছে তা হচ্ছে বলা যেতে পারে এই নাটক অর্থাৎ গণনাট্যের নাটক, তার আরেকটা বিশেষত্বের জায়গা হচ্ছে যে এতদিন বাংলা নাটকে একক নায়কত্বের জায়গা ছিল। কোনো একজন চরিত্রকে নাটকের কেন্দ্রে রাখা হতো, যে নায়ক চরিত্র। এবার সেই ধারা থেকে সরে এসে গণনাট্য যে নাটক নির্বাচন করলো, সেখানে জনতা চরিত্রকে বিশেষভাবে ব্যবহার করা হলো। কারণ সমস্যা যখন সমসাময়িক জীবন কেন্দ্রিক, তখন সেই সমস্যা একক মানুষের সমস্যা নয়, গোষ্ঠী মানুষের সমস্যা। ফলে গোষ্ঠী জীবনকে নাটকের মধ্যে দেখানো, এটা কিন্তু গণনাট্যের একটা নতুনতর পরিচয়, যে একক নায়ককে সরিয়ে দিয়ে সমগ্র জনতাকে, একটা গ্রাম বাংলার গোটা সমাজটাকে নায়কের আসনে বসিয়ে দেওয়া, এটা কিন্তু গণনাট্যের একটা দ্বিতীয় বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য কি না, সঙ্গীতের ব্যবহার। সঙ্গীত যদিও পুরাণের নির্ভর যে পৌরাণিক নাটক সেখানেও ছিল, কিন্তু সঙ্গীতকে ব্যবহার করে বিপদাগ্রস্ত, বিপদা মানে বিপদের মধ্যে থাকা মানুষগুলোকে নতুন আশার সঞ্চার করে দেওয়া, তাদের মনে নাটকের মধ্য দিয়ে মানুষকে আশা ভরসায় নতুন করে বুক বাঁধার যে চেষ্টা গণনাট্য চেয়েছিল, সেখানে সঙ্গীতের একটা বিরাট ভূমিকা ছিল। আর চতুর্থত বলা যেতে পারে উপস্থাপনার ক্ষেত্রেও প্রথাগত ব্যয়বহুল যে মঞ্চ উপকরণগুলো এতদিন ব্যবহৃত হতো আমাদের ব্যবসায়িক থিয়েটারে, কারণ থিয়েটারে মালিকেরা বড়লোক ছিলেন, তারা ব্যবসায়িক উদ্দেশ্যে মুনাফার জন্য থিয়েটার করতেন, ফলে থিয়েটারে একটা জাঁকজমকপূর্ণ মঞ্চ ব্যবস্থাপনার ব্যবহার ছিল। বিশেষত পৌরাণিক নাটকে দেবচরিত্রগুলিকে সাজানোর জন্য ব্যয়বহুল মঞ্চ উপকরণ থাকবেই, যা আমাদের চোখ ধাঁধিয়ে দিত। সেই চোখ ধাঁধানো ব্যয়বহুল মঞ্চ উপকরণ থেকে সরে এসে নাটকের উপস্থাপনায়, মঞ্চ নির্দেশনায়, মঞ্চ উপস্থাপনায় একেবারে সাদামাটা মঞ্চ উপকরণকে ব্যবহার, চটের থলে দিয়ে, বাখারি দিয়ে চাষিদের ঘর নির্মাণ করে যেভাবে নবান্ন নাটকের অভিনয় হয়েছিল, সেটাই কিন্তু প্রমাণ করে যে একেবারে সাদামাটা একটা মঞ্চ ব্যবস্থাকে সামনে রাখা। কারণ সাধারণ মানুষের জীবন সমস্যাকে যদি নাটকে দেখানো হয়, পুরাণের দেবতা চরিত্রকে যদি সরিয়ে রাখা হয়, তাহলে আর ব্যয়বহুল মঞ্চ উপকরণেরও তো প্রয়োজন পড়ে না। আসলে নাটকের বিষয়বস্তুই তো নির্ভর করে বা নির্বাচন করে দেয় যে একটি নাটককে কেমন করে উপস্থাপন করতে হবে, তার দৃশ্যসজ্জা কেমন হবে। যেহেতু গণনাট্য যে ধরনের নাটক করে তার বিষয়বস্তু সাধারণ মানুষের জীবন সমস্যা, তাই সাধারণ মানুষের জীবনকে সাদামাটাভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে একেবারে ব্যয়বহুল মঞ্চ উপকরণ থেকে সরে এসে সাদামাটা একটা মঞ্চ ব্যবস্থা, চাষিদের জীবন, তাদের ঘর সেইভাবে সাজানোর ব্যবস্থা গণনাট্যের একটা অন্যতম মঞ্চ উপকরণজাত বৈশিষ্ট্য, যা কিন্তু পূর্ববর্তী ব্যবসায়িক থিয়েটার থেকে অনেকটা আলাদা। আর লাস্ট যে বৈশিষ্ট্যের কথা বলতে হয়, যা লাস্ট কিন্তু সবথেকে ফার্স্ট, সবথেকে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে উদ্দেশ্যের জায়গায়।
ব্যবসায়িক থিয়েটার পরিচালিত হয়েছিল মুনাফার দিকে তাকিয়ে, গণনাট্য কিন্তু পরিচালিত হয়েছিল গণচেতনা সঞ্চারের জন্য। নাটক নিছক আর্ট ফর আর্ট সেক বা চিত্ত বিনোদনের বিষয় নয়, নাটকের মধ্য দিয়ে মানুষের সমস্যাকে তুলে ধরা এবং মানুষকে সেই সমস্যা থেকে উত্তীর্ণ হতে, তাকে নতুন আশার আলোয় বুক বাঁধতে সাহায্য করাই ছিল গণনাট্যের উদ্দেশ্য। অর্থাৎ সমসাময়িক সমস্যার দিকে মানুষকে দৃষ্টি নিবে বলা যেতে পারে মানুষের দৃষ্টি নিয়ে যেতে এবং নিজেদের সমস্যা কোথায়, কারা তাদের শত্রু সেটা তাদেরকে চিনিয়ে দিয়ে তাদেরকে নতুন আশায় উদ্বুদ্ধ করতে, তাদের চেতনার বিকাশ ঘটাতে সাহায্য করতে চেয়েছিল গণনাট্য। তাই গণনাট্যের উদ্দেশ্য ছিল গণচেতনা সঞ্চার করা। এখানেই কিন্তু গণনাট্যের মূল জায়গা, মূল আদর্শ বা প্রিন্সিপাল, যার উপর ভিত্তি করেই গণনাট্য বাকি বিষয় নির্বাচন থেকে শুরু করে মঞ্চ উপস্থাপনার দিকে খেয়াল রেখেছিল। এ নিছক ব্যবসায়িক থিয়েটারের মনোরঞ্জনের উপকরণ নয়, উদ্দেশ্য মানুষকে নাটকের মাধ্যমে নিজেদের, সমাজের, রাষ্ট্রের সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল করা, তাদেরকে গণচেতনায় উদ্বুদ্ধ করা, শ্রেণী চেতনায় সংঘবদ্ধ করা। আসলে মনে রাখতে হবে, ফ্যাসি বিরোধী লেখক ও শিল্পী সংঘের সাংস্কৃতিক শাখা এই গণনাট্য ছিল কমিউনিস্ট চিন্তা ও চেতনা তথা বামফ্রন্ট বা বামপন্থী চেতনার একটা প্রকাশ মাধ্যম। কমিউনিস্টের নিজস্ব ধ্যান ধারণা, আদর্শ অনেকাংশেই পরিচালিত হয়েছিল বা রূপায়িত হতে চেয়েছিল এই গণনাট্যের মধ্য দিয়ে। গণনাট্য কিন্তু একটা রাজনৈতিক দলের বলা যেতে পারে কিছুটা ছত্র ছায়াতেই বেড়ে উঠেছিল, যাদের উদ্দেশ্য ছিল মানুষের জন্য কাজ করা এবং থিয়েটারকে সেই মানবমুখী করে তোলা। অর্থাৎ কমিউনিস্ট পার্টির বা কমিউনিস্ট দলটির ছত্র ছায়াতেই কিন্তু গণনাট্যের বিকাশ হয়েছিল। এই কথা মাথায় রাখতেই হবে আমাদেরকে যে এই দলের সঙ্গে কমিউনিস্ট দলের একটা বলা যেতে পারে প্রত্যক্ষ যোগাযোগ ছিল। আর এখানেই সমস্যা তৈরি হয়েছিল যে পরবর্তীকালে যখন কমিউনিস্ট পার্টির ওপর নানা নিষেধাজ্ঞা জারি হতে থাকে, কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ পর্যন্ত ঘোষণা করে দেওয়া হলো উনিশশো আটচল্লিশের দিকে, তখন কিন্তু গণনাট্যের ওপর একটু চাপ সৃষ্টি হচ্ছিল, কারণ যেহেতু দলটি ছিল কমিউনিস্ট পার্টির স্নেহধন্য, ফলে স্বাভাবিকভাবেই গণনাট্য থেকে অনেকেই বেরিয়ে আসতে শুরু করলো। বিশেষত একটা রাজনৈতিক পার্টির অন্তর্ভুক্ত বা রাজনৈতিক ছত্রছায়ার অন্তর্ভুক্ত থেকে নাটক লেখা, নাটক পরিচালনা করা কিংবা অভিনয় করা, এটা অনেকেরই খুব একটা ভালো লাগেনি। ফলে তারা স্বাধীনভাবে থিয়েটার পরিচালনা করবার জন্য পরবর্তীকালে অনেকেই গণনাট্য থেকে বেরিয়ে এসেছিল। এমনকি শুধু শম্ভু মিত্ররা নয়, স্বয়ং বিজন ভট্টাচার্য, যাকে বাংলা গণনাট্য আন্দোলনের মুখপাত্র বলে আমরা জানি, তিনি পর্যন্ত এই গণনাট্যের দল থেকে বেরিয়ে গিয়েছিলেন। যদিও তাতে গণনাট্য যে স্তব্ধ হয়ে গিয়েছিল তা নয়, কিন্তু গণনাট্য এবার আরেকটা নতুন মোড় নিয়ে এলো, তাকে আমরা বললাম নবনাট্য আন্দোলন। কি সেই নবনাট্য আন্দোলন, যা নিয়ে আমাদের খুব আলোচনা হয় যে গণনাট্য আর নবনাট্যের মধ্যে পার্থক্য কোথায়? আসলে মনে রাখতে হবে গণনাট্যের সঙ্গে নবনাট্যের যে খুব পার্থক্য হয়ে রয়েছে আসমান জমিন এমনটা নয়। গণনাট্যের আদর্শকেই মাথায় নিয়ে নবনাট্য নতুনভাবে পথ চলা শুরু করলো। উনিশশো আটচল্লিশের দিকে এই গণনাট্যের মধ্যে থাকা আমাদের অন্যতম বলা যেতে পারে ভালোবাসার মানুষ শম্ভু মিত্র, যিনি গণনাট্যে যোগ দিয়েছিলেন প্রথম দিকে, তিনি উনিশশো আটচল্লিশের দিকে এই গণনাট্য থেকে বেরিয়ে এলেন এবং একটি নাট্যদল তৈরি করলেন যার নাম বহুরূপী। এই বহুরূপী যে নতুন পথ চলা শুরু করলো নবান্ন নাটকের অভিনয়ের মধ্য দিয়ে, সেখান থেকেই বাংলা নাটক ও নাট্যাভিনয় আর একটা নতুন মোড় নিল, যাকে আমরা বললাম নবনাট্য আন্দোলন। এবং বিতর্ক থাকলেও একথা সত্য যে আমরা আজকে যাকে গ্রুপ থিয়েটার আন্দোলন বলে বলে থাকি, যা একক ব্যক্তির পরিচালনায় একটি এক একটি দল বলে আমরা চিনি, সেই গ্রুপ থিয়েটার আন্দোলন আর নবনাট্য শব্দ দুটোর মধ্যে খুব একটা পার্থক্য নেই। নবনাট্য আন্দোলন আসলে গ্রুপ থিয়েটার আন্দোলন, যেখানে গণনাট্যের এই গোষ্ঠীবদ্ধ একটা পরিচালন ব্যবস্থা থেকে সরে এসে এক একজন ব্যক্তি এক একটি দল তৈরি করলেন, যাদের ছত্রছায়ায় বা যার ছত্রছায়ায় অনেক নাটক নাট্যকর্মী থাকেন এবং তারা এক একটি নাটক তাদের মতো করে নিজস্বভাবে স্বাধীনভাবে অভিনয় করেন। কিন্তু তাদের মধ্যে যে গণনাট্যের কোনো আদর্শের প্রভাব থাকবে না তা নয়, বরং তারা বেশিরভাগ ক্ষেত্রেই সেদিন গণনাট্যের আদর্শকেই মাথায় নিয়ে তাদের নিজস্ব গ্রুপ থিয়েটারগুলোকে পরিচালনা করেছিলেন, যাকে আমরা এই নতুন আন্দোলনকে নবনাট্য বলছি। যেমন আমাদের শম্ভু মিত্র, আমাদের বিজন ভট্টাচার্য, স্বয়ং উৎপল দত্ত, এরা প্রত্যেকেই কিন্তু গ্রুপ থিয়েটার আন্দোলনের সেই প্রথম দিককার অন্যতম প্রাণপুরুষ। কিন্তু এরা প্রত্যেকেই শিক্ষা নিয়েছিলেন গণনাট্য থেকে। গণনাট্যের যে মূল উদ্দেশ্য মানুষের জন্য থিয়েটার করা, মানুষের জন্য নাটক করা, মানুষের জন্য নাটককে অভিনয় করা, সেই প্রগতিশীল চিন্তা এবং চেতনাকে জীবনে সারা জীবন যারা অবলম্বন করেছিলেন তারা কিন্তু এই ব্যক্তিরা, অথচ তারাই কিন্তু ছিলেন নবনাট্য কিংবা গ্রুপ থিয়েটার আন্দোলনের প্রধানতম পুরোহিত সেদিনকার, যাদের মধ্যে প্রথমেই যার নাম করতে হয় তিনি কিন্তু শম্ভু মিত্র। উনিশশো আটচল্লিশের দিকে যে কথা বলছিলাম, তিনি গণনাট্য থেকে বেরিয়ে এসে একটি নাট্যদল তৈরি করলেন যার নাম বহুরূপী। যদিও একেবারে প্রথমেই দলটির নাম বহুরূপী ছিল না। তো যাই হোক, এই যে বহুরূপী নাট্যদল যারা নবান্ন দিয়ে পথ চলা শুরু করেছিল, মনে রাখতে হবে এই নবান্ন দিয়েই কিন্তু গণনাট্যের জনপ্রিয়তা, এবং বহুরূপী দলটিও কিন্তু প্রথমে নবান্ন নাটক অভিনয় করছে। অর্থাৎ নাটক নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু গণচেতনা সঞ্চারী নাটক হিসাবে সেই গণনাট্যের আদর্শকেই তারা গ্রহণ করছেন।
এবং পরবর্তীকালে বিশেষত উনিশশো চুয়ান্নর দিকে এই বহুরূপী দল এবং তাদের প্রধানতম পুরোহিত তথা কর্ণধার শম্ভু মিত্রের পরিচালনায় রবীন্দ্রনাথ ঠাকুরের যে রক্তকরবী নাটক এর পূর্বে সেইভাবে কোনো সাফল্যমণ্ডিত অভিনয়ের পথে কখনো পৌঁছতে পারেনি, সেই রক্তকরবী নাটকের অভিনয়ের মধ্য দিয়ে এই যে বহুরূপী নাট্যদলটি যে জনপ্রিয়তা আমাদের সমাজে তৈরি করতে পারল উনিশশো চুয়ান্নর অভিনয়ের মধ্য দিয়ে, মনে করা হয় এই উনিশশো চুয়ান্ন সালে বা খ্রিস্টাব্দে রক্তকরবী নাটকের অভিনয় যা বহুরূপীর শ্রেষ্ঠ প্রযোজনা বলে নির্দেশ করা হয়, সেই নবনাট্য বা যাকে আমরা গ্রুপ থিয়েটার আন্দোলন বলি, সেই নবনাট্য আন্দোলনের যথার্থ সূচনা এই উনিশশো চুয়ান্নতে রক্তকরবীর অভিনয় দিয়ে। অর্থাৎ উনিশশো চুয়াল্লিশে যেমন নবান্ন নাটকের অভিনয় দিয়ে গণনাট্যের যথার্থ সূচনা, তেমনি উনিশশো চুয়ান্নতে বহুরূপী কর্তৃক রবীন্দ্রনাথের রক্তকরবী নাটকের অভিনয় দিয়েই কিন্তু যথার্থ অর্থে নবনাট্যের পথ চলা শুরু, যেটাকেই আমরা আলাদাভাবে বলছি যে এটাই আসলে গ্রুপ থিয়েটার আন্দোলন, সেটা আলাদা কোনো বিষয় নয়। গ্রুপ থিয়েটার আসলে এই আন্দোলনটাই। যাই হোক, আমরা গ্রুপ থিয়েটার শব্দটাকে এখানে সরিয়ে রাখলাম, কথা বলছিলাম নবনাট্য শব্দটা দিয়ে। এই যে নবনাট্য আন্দোলন, তাহলে তার বিশেষত্ব কোথায় গণনাট্যের থেকে? না, গণনাট্যের যে প্রগতিশীল চেতনা, নাটকের মধ্য দিয়ে গণচেতনা সঞ্চার, এটা যেমন ছিল গণনাট্যের বৈশিষ্ট্য, সেটা কিন্তু নবনাট্যেরও বৈশিষ্ট্য। সেই জন্য এই নবনাট্য আন্দোলনকে সৎনাট্য আন্দোলনও বলা হয়। অর্থাৎ সৎ মানে নাটকের প্রতি সৎ থাকা, জীবনের প্রতি সৎ থাকা, মানুষের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে সৎ থাকা, নিছক চিত্ত বিনোদনের জন্য নাটককে ব্যবহার না করা। অর্থাৎ গণমুখী বা গণচেতনা সঞ্চার করার ভাবনা যেটা গণনাট্যের উদ্দেশ্য, তা কিন্তু নবনাট্যেরও ছিল। কিন্তু গণনাট্য থেকে নবনাট্য এখানেই আলাদা যে তারা তাদের চেতনাটাকে আরও প্রসারিত করলো। শুধু গণনাট্য বা মানে গণনাট্যের গণমুখী চেতনাটাকেই তারা জীবনের অবলম্বন না করে পাশাপাশি আরও জীবনের বিচিত্র সমস্যা, বিচিত্র বিষয়, নানা প্রসঙ্গ সবই তারা তাদের নাটকের অন্তর্ভুক্ত করতে চাইল। ফলে সেই ভাবনায় থেকেই কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম আমাদের bangla theatre অনুবাদ বা রূপান্তরমূলক নাটকের দিকে ক্রমশ পা বাড়ালো। বিদেশি নাটকগুলো অনুবাদ করে বাংলায় অভিনীত হলো। বাংলা নাটক বিশ্বনাট্য দরবারের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করলো, নিজের একটা সম্পর্ক স্থাপন করলো। ব্রেক্টের নাটকগুলো বাংলায় অনুদিত হয়ে সেগুলো অভিনীত হতে শুরু করলো। বাংলায় ব্রেক্ট সোসাইটি প্রতিষ্ঠা করলেন উৎপল দত্ত। এপিক থিয়েটার বলে পত্রিকার সম্পাদনা তিনি করতে শুরু করলেন। এই যে বাংলা নাটক তার পরিধিকে আরও বাড়িয়ে দিল, সেটা কিন্তু সম্ভব হলো এই নবনাট্য আন্দোলন বা গ্রুপ থিয়েটার আন্দোলনের ফলে। দ্বিতীয়ত কি না, গণনাট্য ছিল কমিউনিস্ট পার্টির ছত্রছায়ায়, নবনাট্য কোনো পার্টির অধীনতাকে স্বীকার করলো না। তৃতীয়ত কি না, গণনাট্য তার মঞ্চ ব্যবস্থার ক্ষেত্রে একটু সাদামাটা পথ অবলম্বন করতে চেয়েছিল। কিন্তু নবনাট্য মনে করলো যে নাটক যেখানে যেমনটা দাবি করবে আমরা প্রয়োজনে ব্যয়বহুল মঞ্চ ব্যবস্থাকেও গুরুত্ব দেব। অর্থাৎ সাদামাটা মঞ্চ ব্যবস্থার পরিবর্তে নাটককে সার্থকভাবে প্রতিফলিত করবার জন্য, তুলে ধরবার জন্য আধুনিক প্রযুক্তির যা কিছু সবটাকে নাটকের মধ্যে ব্যবহার করা, এই যে ভাবনাটা, এটা থেকে একটা জিনিসই বোঝা যায় যে গণনাট্যের আদর্শকে অনুসরণ করেও নবনাট্য আসলে নিজেকে সম্প্রসারিত করে দিয়েছিল। এখানেই গণনাট্য আর নবনাট্য একই অর্থ বহন করেও পরস্পর আলাদা। এই জন্য অনেক নাট্যতাত্ত্বিক ও নাট্য গবেষক গণনাট্য আর নবনাট্য কথা দুটোকে আলাদা বলতেই চান না, বরং তারা বলেন যে দুটোই আসলে নবনাট্য, কারণ পেশাদার বা ব্যবসায়িক থিয়েটার থেকে নতুন পথ চলা শুরু করেছিল গণনাট্য, তাই গণনাট্যও তো আসলে নবনাট্য, অর্থাৎ নতুন নাট্য। তাই গণনাট্য নবনাট্য বলে কোনো আলাদা বিভাজন করাই চলে না, এটা যে যার মতো করে ভাবতে পারে। যাই হোক, গণনাট্য এবং নবনাট্য কি, তার স্বরূপ কি, সেই নিয়ে আজকের প্রাথমিক পর্বের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই।